শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সমস্ত কর্মচারী শিক্ষকদেরকে এই বার্তা পৌঁছে দিন। ঠিক আছে, দায়িত্ব নিয়ে এই বার্তা পৌঁছে দিতে হবে। 2009 রূপা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলা থাকলেও এবং সেই নিয়ম অনুযায়ী দিল্লির বঙ্গভবন আর চেন্নাইয়ের ইউথ হোস্টেলের কর্মরত আমাদেরই সহকর্মীরা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পেলেও বঞ্চিত থাকলেন আপামর কর্মচারী যারা পশ্চিমবঙ্গে নিজের সেবাটুকু প্রদান করেন। তার মধ্যে সরকারি কর্মচারী আছেন, আদালত কর্মী আছেন, স্বাস্থ্য দপ্তরের কর্মীরা আছেন, শিক্ষক শিক্ষাকর্মীরা আছেন, বিভিন্ন স্তরের কর্মচারী যারা মহার্ঘ ভাতা পান তারা সকলেই আছেন। তারা কেউ কিন্তু এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পাননি এবং বকেয়া কিন্তু সকলের আছে। কেস চলছে, সেই কেসে একাধিকবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে এমনকি শেষ যে শুনানি হয়েছে সেখানেও বলা হয়েছে যে এই বকেয়া মেটাতে গেলে রাজ্য সরকারের 40,000 কোটি টাকা খরচা হবে। আপনাদেরকে একটা তথ্য দিই, 2016 সালে বর্তমান পেপারে একটা রিপোর্ট ছেপেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। রিপোর্টটা এখনো ফেসবুকে হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করে। সেখানে বেরিয়েছিল যে 11 থেকে 16 সাল পর্যন্ত কর্মচারীদের বেতন খাতে রাজ্য সরকার সাশ্রয় করেছে প্রায় 36,000 কোটি টাকার মতো। সেই বেতন খাতের খরচাটা যেটা বাঁচিয়েছে সেটা কিন্তু ওই এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা না দেওয়ার টাকা। তার সাথে যদি 11-র পূর্ববর্তী সময়ের বকেয়া মহার্ঘ ভাতার কথা হিসেব করেন তাহলে এই 40,000 কোটি টাকার হিসেবটা কিন্তু মিলে যাবে। আমরা হিসেব করেছি এটা। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতার মোট পরিমাণ যেটা বলা হচ্ছে সেখানে কিন্তু সকলেই রয়েছেন, মানে সকলের বকেয়ার কথা মেনে নিচ্ছেন তারা। আর আমাদেরই একটা অংশ বলছে যে এই মামলার ফল ওনারা পাবেন, ওনারা পাবেন, তমুকরা পাবেন। তার মানে কি এটা যে শিক্ষক, শিক্ষাকর্মী, বিশ্ববিদ্যালয় কর্মী, পৌরসভার কর্মী, পঞ্চায়েত কর্মীদের কোনো বকেয়া নেই, আদালত কর্মীদের কোনো বকেয়া নেই?
আসলে নিজেদের মধ্যে বিভাজন করতে পারলে সুবিধাটা কিন্তু সরকারের হয়, এক থাকতে পারলে সরকারের অসুবিধা। তাই সরকার আইনগতভাবে পৃথক করতে না পারলেও তাদের সেফটি ভাল্ব দিকে নামিয়েছে কর্মচারীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে বিভাজনের জাল তৈরি করার। সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিচ্ছে। সুপ্রিম কোর্টে এটা মূল মামলা, মূল রূপার উপরে মামলা। এই মামলার জয় কর্মচারীদের হবে। আমরা যখন ঢুকেছি, এখানে একটা কথা জানিয়ে রাখি, আমাদের ইম্পিড অ্যাপ্লিকেশন নাকি ছুঁড়ে ফেলে দিয়েছেন অনেকে বলছেন। ইম্পিড অ্যাপ্লিকেশন জন্য আলাদা করে শুনানি করতে হয়। আমাদের যেটা মনে হয়েছে, আমাদের উদ্দেশ্যই ছিল যে মামলাটাতে আমাদের বক্তব্যটাকে শুধু পেশ করতে দেওয়া হোক, কর্মচারীদের সমস্ত স্তরের কর্মচারীদের কথাটা অন্তত সুপ্রিম কোর্ট শুনুক। মাননীয় বিচারপতি বলেছেন যে আমাদের কথা শোনা হবে, আমাদের পক্ষ থেকে আইনজীবী থাকবেন এবং খুব নামকরা আইনজীবীরাই থাকবেন। যে মানের আইনজীবী আমরা দাঁড় করাতে চলেছি সেই মানের আইনজীবী আমাদের পক্ষে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কেউ দাঁড়াননি। এরপরেও এই মামলার ফল যদি কথার জন্য ধরেই নি যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদেরকেই দিল, সংগ্রামী যৌথ মঞ্চ আছে, তারপরে যা কিছু করার, যে অবশিষ্ট লড়াই করা প্রয়োজন সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত স্তরের কর্মচারীদের জন্য করবে। যেটা দরকার এখন ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের সমস্ত রকম দুরভিসন্ধিকে শেষ করা প্রয়োজন। এই মামলা দ্রুত পরিসমাপ্ত হোক। অনেকে জিজ্ঞাসা করছেন আমরা এত পরে কেন ঢুকলাম। আমরা যেই এতবার আন্দোলন করতে গিয়েও সরকারের সাথে বসেছি, যতবার বসেছি ততবার বলেছেন যে এটা তো মানে, এবং তারা তাদের দেখেছেন যে বিভিন্ন মুখপাত্ররাও বলেছেন যে সুপ্রিম কোর্টে এখন তো মানে সিদ্ধান্ত হয়নি। আমাদের মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের ওই সিদ্ধান্তটাকে ত্বরান্বিত করতে পারলে বর্তমান যে বকেয়া, সেই বকেয়া নিয়েও সরকারকে তীব্রভাবে চাপ দেওয়া যাবে এবং এদের এই মুখটাকে ভোঁতা করা যাবে। যদিও এই কথাগুলোর কোনো বেশ নেই, তবুও এই মামলাটা দ্রুত পরিসমাপ্তি প্রয়োজন। আমরা ঢুকেছি দায়িত্ব নিয়ে এই মামলায় দ্রুত পরিসমাপ্তি শুধু করা নয়, জয়ও আপনাদেরকে উপহার দেব। বিভাজিত হওয়া নয়, ঐক্যবদ্ধ থাকুন। সকলের জন্য বকেয়া মহার্ঘ ভাতা রূপা 2009 অনুযায়ী আদায় করে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো মামলায় হারিনি, এই মামলাতেও হারব না। আর বাকি যে বকেয়া আছে রাস্তার আন্দোলন দিয়ে সেটাকেও আদায় করব। আপাতত 15% আদায় হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে যে 35% বকেয়া আছে সেটাকেও আদায় করব। কথাটা মিলিয়ে নেবেন। সাথে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, জয় আমাদের হবে।
সুপ্রিম কোর্টের সামনে থেকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের সামনে সকলকে স্বাগত জানাচ্ছি।
দীর্ঘ 2.5 বছর আমরা রাস্তার আন্দোলনটাকে লড়াই চালিয়ে গেছি। আদালতের লড়াইটা আমরা অন্য সংগঠন যারা আছেন তাদের ভরসাতেই ছেড়ে রেখেছিলাম। রাস্তার আন্দোলনে যত কিছু পদ্ধতি নেওয়ার, যত কিছুভাবে করার, সমস্ত কিছু করেছি। সংগ্রামী যৌথ মঞ্চ তার লড়াইয়ের জয়ও দেখিয়েছে, কর্মচারী ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু আদালতের লড়াইয়ে হতাশাই সঙ্গী থেকেছে আমাদের। 2.5 বছর ধরে 14টা শুনানি হয়নি এবং প্রায় 4 মাস 5 মাস পরে ডেট পড়েছে। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এই মামলাকে ত্বরান্বিত করতে গেলে বা জয়ের দোরগোড়ায় নিয়ে যেতে গেলে কোথাও না কোথাও আমাদেরকে যুক্ত হতে হবে। আমরা যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। বিভিন্নভাবে সেই যোগদানের বিরোধিতা শুরু করলেন মামলাকারী সংগঠনগুলোই, এবং আজকে বেনজিরভাবে সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি আমাদের ইমপিচমেন্ট অ্যাপ্লিকেশনে করা হয়নি, কিন্তু মামলাকারী দুটো সংগঠনের পক্ষ থেকে তার বিরোধিতা করা হলো। কিন্তু ন্যায়ের লড়াই লড়তে গেলে আইন যে সাথে থাকে সেটা প্রমাণ হলো। জাজ বলেছেন আমাদের কথা শুনবেন, এবং যে কথা আমরা দিয়েছিলাম যে এত লম্বা সময় আর হবে না, খুব দ্রুত এই মামলার শুনানির ব্যবস্থা হবে। 27 দিন পরে আবার শুনানি। দীর্ঘ 2.5 বছরের যে ট্র্যাডিশন চলছিল, প্রায় 2 মাস 3 মাস 4 মাস 5 মাস পরে ডেট পড়ার, সেটাকে অন্তত ভাঙা গেছে। মামলা টপ অফ the লিস্টে থাকবে এবং মানে উপরের দিকে থাকবে। একটাই কথা বলার, যে কথা আমরা বলেছিলাম যে মামলাকে ত্বরান্বিত করা, সেটা দ্রুত শুনানির ব্যবস্থা করা, আমরা ব্যবস্থা করব যেভাবেই হোক। কাজ কিন্তু আমরা করেছি। আর পরের দিন আমাদের আইনজীবীদের যে প্যানেল থাকবে আপনাদের সহযোগিতায়, সেখানে সর্বশক্তি নিয়োগের বিষয়টাই পরিলক্ষিত হবে। অপেক্ষা করুন, কথা দিচ্ছি, আদালতের লড়াইয়েও সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে চলেছে, এক্ষেত্রেও তার ব্যত্যয় হবে না। এই মামলাতেও কর্মচারী পক্ষ জিতবে, তাতে বিরোধিতা যেই করুক না কেন, সেটা সরকারি হোক বা কর্মচারীদের বেশি অন্য কোনো প্রতিপক্ষ তৈরি হোক, লড়াইয়ে আমরা আছি এবং আমরা জয় ছাড়া অন্য কিছু বুঝি না। এই মামলাতেও আমরা জিতব, জিতবে পশ্চিমবঙ্গের পেনশনাররা, পশ্চিমবঙ্গের শিক্ষক কর্মচারীরা। ভালো থাকবেন সকলে, সাথে থাকুন, দেখা হচ্ছে।